নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। কারণ বন্ধুরা, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের সাগরে সৃষ্টি হচ্ছে ইসিএমডব্লিউএফ মডেলে। তো সেই ঘূর্ণাবর্তের পরিস্থিতি কী হতে চলেছে, কতদূর আপডেট আমরা পাচ্ছি তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে আজ এবং আগামীকাল কিন্তু আবহাওয়া সবথেকে শীতল থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তো কোন কোন জায়গায় এই পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু মৌসম ভবনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো কোন কোন জায়গায় সেই পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত এইসব বিষয়গুলি জানতে হলে সঠিকভাবে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের কী আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে সকালে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে গতকালের মিনিমাম সর্বনিম্ন তাপমাত্রা ছিল সেটা কিন্তু সাত থেকে এগারো ডিগ্রি ছিল বিভিন্ন জায়গায়, যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং বিহারে ছিল কিন্তু বারো থেকে চোদ্দো ডিগ্রি, ছত্তিশগড়ে, উড়িষ্যাতে এবং ঝাড়খণ্ডে কিন্তু একই পরিস্থিতি ছিল। এবং দু থেকে চার ডিগ্রি স্বাভাবিকের থেকে ওপরে ছিল, যেটা পাঞ্জাবের কিছু জায়গায়, হরিয়ানাতে, চণ্ডীগড়ে, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে। এবং এরপরে যেটা বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের পশ্চিম ভারত মহাসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরের মধ্যে কিন্তু রয়েছে, যেটি কিন্তু মিড ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে, যেটা আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানাতে তিরিশ এবং একত্রিশ তারিখ সকালবেলার দিকটাতে, এবং আরও কিছু কিছু জায়গায় কিন্তু এই জায়গাগুলির মধ্যে আগামী তিন দিনও কিন্তু লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা খুব সম্ভবত বলা হচ্ছে তিরিশ থেকে একত্রিশ তারিখ অবধি কিন্তু সকালবেলায় লক্ষ্য করা যাবে, যেটা উত্তরপ্রদেশে লক্ষ্য করা যাবে। এবং তার উত্তরপ্রদেশের এবং বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী আজ ও আগামীকাল লক্ষ্য করা গেলেও আরও তিন দিন কিন্তু থাকবে কিছু কিছু জায়গাতে। এবং বলা হচ্ছে dense to very dense fog, অর্থাৎ ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা খুব সম্ভবত উত্তর রাজস্থান এবং বিহারে তিরিশ থেকে একত্রিশ তারিখ সকালবেলার দিকটাতে। এবং তারপরে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, ডিক্রিজ বলা হচ্ছে কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে যে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে তিরিশ থেকে দু তারিখ অবধি, এবং ঝাড়খণ্ড এপাশে এই জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাবে তিরিশ তারিখ, এবং ওড়িশা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তিরিশ এবং একত্রিশ তারিখ লক্ষ্য করা যাবে। এবং এখানে বলা হচ্ছে শীতল আবহাওয়ার যে কন্ডিশনগুলি থাকবে সেটা কিন্তু তিরিশ থেকে একত্রিশ তারিখ থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে, এবং উত্তরপ্রদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকবে।
অর্থাৎ তিরিশ ও একত্রিশ তারিখ কিন্তু সবথেকে শীতল থাকার সম্ভাবনা রয়েছে, এরকম পরিস্থিতি কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। এবং এখানে বৃষ্টির ব্যাপারে বলা হচ্ছে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে তার প্রভাবে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে তিরিশ এবং একত্রিশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে যে পূবালি হাওয়া রয়েছে তার ফলে কিন্তু আমাদের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে এবং ছত্তিশগড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে একত্রিশ তারিখ থেকে দু তারিখ অবধি। এবং বলা হচ্ছে আরেকটি নতুন যে পূবালি হাওয়ার ইনিংস শুরু হবে তিরিশ তারিখ থেকে, তার ফলে কিন্তু তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে তিরিশ থেকে থার্ড জানুয়ারি অবধি লক্ষ্য করা যাবে কিন্তু বৃষ্টিপাত এই জায়গাগুলিতে। এবং এখানে বলা হচ্ছে আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ুতে এক এবং দু তারিখ। এরপরে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটবে না, যেটা উত্তর পশ্চিম এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী পাঁচ দিনে। এবং এখানে বলা হচ্ছে হালকাভাবে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের ভারতবর্ষের মধ্যভাগটাতে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং তারপরে কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কাছে কিন্তু তুষারপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গায় এবং কুয়াশার সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেটা লক্ষ্য করা যাবে আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যেটা দার্জিলিংয়ে থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিন তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সিকিমের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। তবে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গায় উঠে আসছে। তিন তারিখ অবধি কিন্তু আমরা আপডেট পাচ্ছি, তাতে কিন্তু সেম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা রয়েছে এবং তারপরে কিন্তু আগামীকাল লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা রয়েছে এবং ড্রাই ওয়েদার থাকছে। বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গায়, যেটা লক্ষ্য করা যাচ্ছে দু তারিখ থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এবং এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা রয়েছে এবং ড্রাই ওয়েদার থাকছে। তারপরে কিন্তু আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এখানে উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে এবং কোস্টাল উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে এবং এখানে তাপমাত্রায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না আগামী পাঁচ দিন। এবং এখানে কিন্তু আমরা সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু শুধু বিহারের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি যে ভারী থেকে অতি ভারী কুয়াশার কিন্তু সতর্কবার্তা রয়েছে আজ, আগামীকাল এবং পরশু দিন। এই পাশে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু আজ ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং এপাশে উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু আজও আগামীকাল ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তারপরে কিন্তু আমরা তেমন কোনো আপডেট আর পাচ্ছি না। তো চলে আসবো আমরা উইন্ডি ম্যাপে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে বর্তমানে আমরা রয়েছি ইসিএমডব্লিউএফ মডেলের মেঘমালাতে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একটি কিন্তু সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আট তারিখ থেকে নতুনভাবে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের সাগরে। এবং এর ফলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যদি বজ্রবৃষ্টি মোড়ে যায় কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এপাশে কিন্তু বলছে মৌসম ভবন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু একটি নতুন করে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, নিম্নচাপ ক্ষেত্র, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি মালদ্বীপের কাছে কিন্তু রয়েছে। এই থেকেই কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তারপরে কিন্তু এটি ক্রমশ অগ্রসর হবে। তো আমরা দেখবো এটি কোন দিকে অগ্রসর হচ্ছে। তো বর্তমানে দেখতে পাচ্ছি নিম্নচাপ ক্ষেত্র হওয়ার পর কিন্তু আবার কিছুটা শক্তি হারিয়ে ফেলছে এবং তারপরে কিন্তু এটি ক্রমশ আবারও একটি ঘূর্ণাবর্তের রূপ নিচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ আমাদের ভারতবর্ষের দিকেই অগ্রসর হচ্ছে। এবং এর ফলে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোড়ে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণ পশ্চিম ভারতের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এরপরে কিন্তু আমরা তেমনভাবে আর কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ এটি কিন্তু ক্রমশ উত্তর দিকটাতে অগ্রসর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং নতুন করে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকটাতে বৃষ্টি চলে আসছে। এবং এপাশে পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে ছ তারিখে কিন্তু বিভিন্ন জায়গাতে আমাদের দক্ষিণবঙ্গের। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে পান্ডুয়া, এপাশে চাকদহ, চন্দননগর, আরামবাগ এবং বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বোলপুর, এপাশে বেলডাঙ্গা, সিউড়ি, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, দুমকা এবং ধুলিয়ান, হাসদিয়া, গোদ্দা, বাঙ্কা এবং বারেট, মহাগামা, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপরে কিন্তু তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না। তো এরপরে যদি আমরা সাত তারিখের দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে এবং যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি আর কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে আট তারিখের দিকে আর লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র ছ তারিখের দিকটাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তারপরে কিন্তু আবার আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু আট তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে আফগানিস্তানের দিকটাতে রয়েছে। তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে পাকিস্তান, তারপরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে অগ্রসর হবে। তারপরে কিন্তু এটি ক্রমশ আরও পূর্ব দিকে সরতে সরতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি হওয়ার বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও আসলে আসতে পারে। তবে আমরা ছ তারিখের দিকটাতে দেখব দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকবে। তো আমরা একবার চলে আসবো মেঘমালাতে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো মেঘমালাতে কিন্তু থাকলে কিন্তু আমরা আসলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকলেও তার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তার সাথে সিকিমে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে। একবার আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এপাশে কিন্তু ছ তারিখে বৃষ্টির সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং মোটামুটি আমরা তিন তারিখ অবধি দেখতে পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাত থাকছে এবং কুয়াশা থাকছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি দার্জিলিংয়ের পাশটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু তিন তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে এবং দু তারিখেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং এক তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি, অর্থাৎ আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি আগামীকাল থেকে কিন্তু তিন তারিখ অবধি আমাদের উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিংয়েই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা একটু তুলনামূলকভাবে কম থাকবে এবং তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী পাঁচ দিনের তাপমাত্রার ক্ষেত্রে ঘটবে না। তো এরপরে কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবার আট তারিখের দিকে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো মোটামুটি দশ কি এগারো তারিখের দিকে আবার কিন্তু উত্তরবঙ্গ, তার সাথে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে তার আগে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি আমাদের মধ্য ভারতের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন আর ঘটছে না। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা সরাসরি তুলে ধরবো। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।